Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চোদ্দ জুলাই রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশের লোকেদের সাথে স্ক্যাম করার কারণে চব্বিশ হাজার দুশো আঠাশটি মোবাইল কানেকশন বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ অপরাধ এবং ঠকবাজির কারণে সরকারের তরফ থেকে আবার নতুন করে চব্বিশ হাজার দুশো আঠাশটি সিম কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে দেশেতে স্ক্যামারের সংখ্যা অনেকটাই বৃদ্ধি হয়ে পড়েছে, যার ফলে আপনারা একটু সাবধান হয়ে থাকিবেন। এদিকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের মেডিকেল কলেজগুলিতে নেশামুক্ত কেন্দ্র খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, দেশের মেডিকেল কলেজগুলিতে এবং সরকারি হাসপাতালগুলিতে নেশামুক্ত কেন্দ্র এবং ক্লিনিক খোলা হবে, যার ফলে দেশের নেশায় জড়িত লোকেদেরকে নেশামুক্ত করা হবে। যার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকারের দুই হাজার চব্বিশ এবং পঁচিশের বাজেট ঘোষণায় দেশের কৃষক সকলদের জন্য সুখবর দেওয়া হতে পারে। জানা গেছে, বাজেট ঘোষণার পর কৃষকেরা খুবই সহজে লোন নিতে পারে। তার সঙ্গে দেশের কৃষি বিভাগের উন্নতি হওয়ার জন্য সরকারের তরফ থেকে এগ্রিশোর নামে একটি প্রোগ্রাম আরম্ভ করা হবে, যার জন্য সরকারের তরফ থেকে সাতশো পঞ্চাশ কোটি টাকা খরচ করা হবে। এদিকে ইলেকশন রেজাল্ট নিয়ে এসেছে একটি বড় খবর। দেশের মোট সাত রাজ্যের তেরোটি সিটের উপনির্বাচনের ফলাফল সামনে এসে পড়েছে। মোট সাত রাজ্যের তেরোটি আসনের মধ্যে ইন্ডিয়া জোট দশটি আসন লাভ করেছে এবং এনডিএ জোট অর্থাৎ বিজেপি দুইটি আসন লাভ করেছে। উপনির্বাচনেতে কংগ্রেস দশটি আসন লাভ করে। লোকসভা নির্বাচনেতে কংগ্রেস তাদের হারের হিসাব বরাবর করে নিয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন, এনডিএ অর্থাৎ বিজেপি সরকার অস্থির হয়ে পড়েছে এবং এই পাঁচ বছরের কার্যকাল সম্পূর্ণ করা এনডিএ সরকারের মুশকিল হয়ে পড়েছে। তার সঙ্গে সংবিধান হত্যা দিবস নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন, দেশেতে সব থেকে বেশি ইমার্জেন্সি মোদী সরকার লাগিয়েছে। এদিকে চাকরি প্রত্যাশী সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। যে সকলেরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে অ্যাপ্লাই করেছিলেন তারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে আবার রি রেজিস্টার করিতে হবে। পনেরো অগাস্টের আগেই সেবা সেতু পোর্টালেতে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের জন্য আবার রি রেজিস্টার করিতে হবে বলে খবর এসেছে। হলো এয়ারটেল, ভোডাফোন এবং জিওর তরফ থেকে প্রায় পঁচিশ শতাংশ রিচার্জের দাম বৃদ্ধি করা হয়েছে। এই সময়তে বিএসএনএল এর তরফ থেকে একটি সুখবর এসেছে। এবার থেকে আপনারা বিএসএনএল এর রিচার্জের প্ল্যান খুবই সস্তায় লাভ করিবেন। কারণ হলো এবার বিএসএনএল এতে ইনভেস্ট করিতে যাচ্ছে টাটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি অর্থাৎ রতন টাটার কোম্পানি। মাত্র একশো আট টাকার বিনিময়ে আপনারা বিএসএনএল এর রিচার্জ লাভ করিবেন। এই রিচার্জে প্রায় ষাট দিন পর্যন্ত টু জিবি করে ফোর জি ডাটা ব্যবহার করিতে পারিবেন। এদিকে যে সকলেরা ঘরে বেকার বসে রয়েছেন, কাজ অথবা ব্যবসা আরম্ভ করিতে চান, তাহলে আপনাদের জন্য বাজারে চলে এসেছে দুই হাজার চব্বিশ মডেলের নতুন এবং আধুনিক মেশিন। এই আধুনিক নতুন মেশিনগুলি দিয়ে আপনারা প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করিতে পারিবেন। সব থেকে ভালো কথা হলো এই মেশিনগুলি ছোট বড় এবং বৃদ্ধারাও চালাতে পারিবেন। তার সঙ্গে কৃষক সকলদের জন্য মেশিনগুলি খুবই প্রয়োজনীয়। ধান ভাঙ্গার মেশিন, ধান কাটার মেশিন, হাল চাষের মেশিন, তার সঙ্গে ইলেকট্রনিক মশলা গুঁড়ো করার মেশিন। সাথে এই মেশিনগুলিতে তিন বছরের গ্যারান্টি দেওয়া হয়েছে। সব থেকে ভালো কথা হলো আপনারা অসম সহ ভারতের যে কোনো প্রান্তে থেকে এই মেশিনগুলি অর্ডার করিতে পারিবেন এবং ফ্রিতে হোম ডেলিভারি লাভ করিবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অর্ডার বুক করিতে পারিবেন। এদিকে রাজ্যের মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল মহিলারা এখনো পর্যন্ত রাজ্য সরকারের অরুণোদয় আচনের তালিকায় অন্তর্ভুক্ত হন মহিলা সকলদেরকে খুবই শীঘ্রই রাজ্য সরকারের তরফ থেকে অরুণোদয় আচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারের মহিলাদেরকে অরুণোদয় আচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে।
রেন বে
তার সঙ্গে গতকাল মন্ত্রী অজন্তা নিয়োগ জানিয়েছেন, রাজ্যের আবার নতুন করে তিন লক্ষ মহিলাদেরকে অরুণোদয় আচনির আওতায় নিয়ে আসা হবে, যার জন্য ক্যাবিনেটে নতুন করে কমিটি গঠন করা হয়েছে।
বে
শীঘ্রই রাজ্যের মহিলাদেরকে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো আচনির ফর্ম দেওয়া হবে। আপনারা অরুণোদয় আচনি লাভ করেছেন না কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।